Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. অনেক দিন পর চলে এসেছি তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার শরীরও দীর্ঘদিন খারাপ ছিল, অসুস্থ ছিলাম আমি। এখনও গলা দিয়ে কথা বলতে মানে গলার ভয়েস অনেকটাই লো, প্লাস আমার বাবাও গুরুতর অসুস্থ, তো সেই কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। আমি তোমাদের প্রচুর কমেন্ট দেখেছি, কিন্তু সেখানেও আমি রিপ্লাই ঠিকঠাক করতে পারিনি, কারণ সেই সিচুয়েশনই ছিল না। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করছি, কারণ তোমরা অনেকেই কমেন্টে জানিয়েছিলে যে দিদি যদি জিরো টু সিক্স ইয়ার্স চিলড্রেনদের একটা গ্রোথ চার্ট পাওয়া, মানে Growth Monitoring, যে হাইট এবং ওয়েট দিয়ে যদি কোনো চার্ট থাকে সেটা যদি দিতে পারো বা দেওয়া যায় তাহলে আমাদের খুব সুবিধা হয়, কারণ সেক্ষেত্রে মনিটরিংয়ে অনেকটা সুবিধা হয়। মনিটরিংয়ে হাইট ওয়েট ম্যাচ করছে না বয়স অনুযায়ী, তো সেক্ষেত্রে মনিটরিং রিপোর্ট উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। তো Growth Monitoring নিয়ে প্রচুর প্রচুর কমেন্ট করেছো তোমাদের মধ্যে অনেক দিদিরাই। তো আজকের ভিডিও সেই রিলেটেডই আমি করতে চলেছি। আমরা আমার কাছে একটা চার্ট রয়েছে, আমাকে সেই চার্টটা আমার চার্টটা আমাকে আমাদেরই আরেকজন দিদি আমাকে দিয়েছিল। তো যাই হোক, সেই চার্ট অনুযায়ী মানে সেই চার্টে ছেলে এবং মেয়েদের ডিভাইডেশন করা রয়েছে বয়স অনুযায়ী, প্রত্যেক শিশুদের হাইট এবং ওয়েট কত হওয়া উচিত। তো সেই চার্ট রিলেটেডই আজকে তোমাদেরকে ভিডিও আপলোড করে দিচ্ছি আমি। আশা করি ভিডিওটা দেখে তোমাদের অনেকটা উপ মানে উপ উপকার হবে, হেল্প হবে। হয়তো এই মাস থেকে যারা এখনও আপলোড করনি তাদের এই ভিডিও দেখার পর থেকে গ্রোথ মনিটরিংয়ে অনেকটা অনেকটা কিন্তু সুবিধা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ তোমাদের সামনে আমি একটা চার্ট অলরেডি শো করছি। এখানে রয়েছে বেবি গার্ল গ্রোথ চার্ট, এটা মেয়েদের মানে বালিকাদের জিরো টু ফাইভ ইয়ার্স, এখানে সিক্স ইয়ার্স পর্যন্ত পাবে না। ফাইভ টু সিক্সটা তোমাদের তোমাদেরকে মানে একটা আইডিয়া মতো বসাতে হবে, সেটা আমি বলে দেবো কিভাবে। তো এখানে মোটামুটি চারটে পাঁচটে রাউন্ড রয়েছে। এখানে দেখো ওয়েট একদিকে রয়েছে, হাইট একদিকে রয়েছে, মিডিল ঘরটা এজের ঘর, প্রথমের দিকে যেটা রয়েছে সেটা ওয়েটের ঘর, minimum weight, maximum weight, minimum height, maximum height, এইভাবে পুরো চার্ট কিন্তু রেডি করা রয়েছে। তবে এটাকে আমি একটু জুম করে দেখাচ্ছি যে ঠিক এক্স্যাক্ট কী কী রয়েছে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। ও আর একটা কথা বলে রাখি, এই চার্টগুলোর পিডিএফ এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা সেখান থেকে সেই পিডিএফকে ডাউনলোড করে পুরো চার্টটা দেখে মনিটরিং করতে পারো। প্রথমে তোমাদের সামনে বালিকাদের চার্ট তুলে ধরছি। দেখো baby girl growth chart zero to five years. আমি আবারও রিপিট বলছি, ফাইভ টু সিক্স ইয়ার্স কিন্তু চার্টে থাকবে না, ঠিক আছে। জিরো টু ফাইভ ইয়ার্স খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, ফাইভ টু সিক্স ইয়ার্স খুব বেশি একটা ইম্পর্টেন্ট রাখে না, তো সেই জন্য হয়তো এই চার্টে সেটা নেই।
এবার দেখো তারপরে রতে রয়েছে ওয়েট বাঁদিকে এবং ডান দিকে রয়েছে হাইট। ওয়েট কেজিতে রয়েছে, হাইট সেন্টিমিটারে রয়েছে, যেটা আমাদেরকেও পোষণ অ্যাপে দিতে হয়। ওয়েটের ঘরে দেখো দেখতে পাবে মিনিমাম ওয়েট, তারপর রয়েছে মিনি ম্যাক্সিমাম, এবং মিডিলে যেটা লাল রঙের বক্সে রয়েছে সেটা এজ, বাট ব্র্যাকেটে কিন্তু রয়েছে মান্থস, মানে এখানে সমস্ত বয়সগুলো মাসে রয়েছে। আমাদের যেমন পোষণ অ্যাপে থাকে three years two month, one years two month, ঠিক আছে, ওয়ান ইয়ার্স জিরো মান্থ, এরকম যে থাকে, এখানে কিন্তু সম্পূর্ণ বয়সটা মাসে রয়েছে। এবার যদি three years two three years two month থাকে তাহলে তিন বারো ছত্রিশ দুই আটত্রিশ মাস, এইভাবে কাউন্ট করে এখান থেকে তোমরা সেই ওজনটা এবং উচ্চতা বা হাইটটা দেখতে পাবে। এবার তারপরে যেটা বেগুনি রঙের বক্সে রেখেছি সেটা ঠিক হাইটের নিচেই রয়েছে, এখানে মিনিমাম হাইট এবং ম্যাক্সিমাম হাইট দুটোই রয়েছে। এবার ধরো ফিল্ডে তুমি কাজ করতে যখন যাচ্ছ, বাই এনি চান্স আমাদের যেহেতু ছোট শিশুদের মোটামুটি উচ্চতা মাপার জন্য টুলস রয়েছে, কিন্তু বড় শিশুদের মাপার জন্য সেরকম টুলস নেই, মানে বিশেষ করে হাইট মাপার জন্য। তো সাপোজ মনে করে নাও আমি এক মাসের বাচ্চা দিয়েই বলছি, এখানে দেখো মিনিমাম হাইট রয়েছে পঞ্চাশ সেন্টিমিটার এবং ওয়েট রয়েছে থ্রি পয়েন্ট টু। তুমি গিয়ে পেলে আটচল্লিশ পয়েন্ট টু, আটচল্লিশ পয়েন্ট টু আমরা ধরতে পারি না, তো আটচল্লিশ উনপঞ্চাশ। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এখান থেকে দেখে সেটাকে নর্মাল রেঞ্জে নিয়ে আসতে পারো, কারণ আমাদেরও সেইভাবে প্রপার ট্রেনিং নেই যে আমরা হাইটটাকে কিভাবে মাপবো, তো সেক্ষেত্রে আমাদের উনিশ বিশ হতে পারে, ঠিক আছে। এবার যাদের খুবই কম ওজন বা উচ্চতা থাকবে সেটা তো দেখেই বা তাদের এমসিপিসি কার্ডেও সেই জিনিসটা থাকে, তো সেটা দেখেও আমাদের বোঝা যায়। বাট যখন ফিল্ড ওয়ার্ক করছি তখন এই এক দুই সেন্টিমিটারের যে গণ্ডগোল সেটা আমরা এই চার্ট থেকে কমপ্লিটলি করতে পারি। এটা সেকেন্ড চার্ট মেয়েদেরই, এখানে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ মাস, মিডিল ঘরটা সবসময় মাসের ঘর, যখন তোমরা পিডিএফটাকে ডাউনলোড করে নেবে তখন ভালো করে আরও বুঝতে পারবে। তারপর এটা থার্ড চার্ট, মানে মেয়েদের ক্ষেত্রে তিনটে চার্ট আমরা প্রিন্ট আউট করেছি এবং ছেলেদের ক্ষেত্রেও তিনটে চার্ট প্রিন্ট আউট করা হয়েছে। যে দিদি আমাকে দিয়েছে তার কাছে এরকম তিন তিন ছটে চার্ট ছিল। আচ্ছা, এখানেও দেখতে পাচ্ছ ছত্রিশ থেকে কাউন্ট করা রয়েছে। তো এইভাবে মাসগুলো রয়েছে, বাঁ দিকে ওয়েটের ঘর, ডান দিকে হাইটের ঘর। এবার ছেলেদের চার্টটাও একবার তোমাদের সামনে তুলে ধরছি। ছেলেদের চার্টটাও সেম এইরকম থাকবে। এখানে এক দুটো ঘর পেনে দেখতে পাবে, কারণ প্রিন্টে সেভাবে উঠছিল না, তো আমরা সেটাকে হাতে লিখে নিয়েছি যাতে আমাদেরই বুঝতে সুবিধা হয়। তো সেইভাবেই তোমাদের কাছে আমি তুলে ধরছি। তো এবার এটাকেও একবার জুম করে আমি তোমাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ প্রথমেই রয়েছে baby boy growth chart zero to five years, তারপর বাঁদিকে রয়েছে ওয়েট, ডান দিকে রয়েছে হাইট। ওয়েটের ঘরের নিচেই রয়েছে মিনিমাম এবং ম্যাক্সিমাম, আর হাইটের ঘরের নিচেও রয়েছে মিনিমাম এবং ম্যাক্সিমাম। আচ্ছা, এবার মাঝখানে যেটা রয়েছে সেটা এজ, এবং এজ আমি বললাম মাসেই রয়েছে, সমস্ত শিশুর বয়স কিন্তু মাসেই রয়েছে। তো পোষণ অ্যাপে যখন আমরা দেখব টু ইয়ার্স টু মান্থ বা টু ইয়ার্স থ্রি মান্থ, তো আমরা টু ইয়ার্সকে মাসে কনভার্ট করব, যে বারো দুগুণা চব্বিশ, আর দুই মাস যদি থাকে চব্বিশ দুই ছাব্বিশ মাস।
এবার ছাব্বিশ মাসে একটা ছেলের ঠিক উচ্চতা কত হওয়া উচিত বয়স অনুযায়ী, সেটা আমরা এখান থেকে মাস অনুযায়ী খুঁজে পাবো। তো তোমরা এইভাবে দেখতে পারো। আচ্ছা, যখন পিডিএফ ডাউনলোড করবে এইভাবে পিডিএফটা পাবে যে জিরো টু ফাইভ ইয়ার্স মানে baby boys one, baby boys two, baby boys three, মানে বয়েজের তিনটে চার্ট হয়ে গেল। ঠিক একইভাবে baby boys baby girls one, baby girls two, baby girls three, তাহলে গার্লসেরও তিনটে চার্ট হয়ে গেল zero to five years. Five to six years কিন্তু নেই। ফাইভ টু সিক্স ইয়ার্স খুব বেশি একটা অসুবিধা করে না, প্রবলেম ক্রিয়েট করে না। সাপোজ যদি মনে করে নাও যখনই পাঁচ বছর কমপ্লিট করছে কোনো বাচ্চা, ছেলে বা মেয়ে, ছেলেদের ক্ষেত্রে একটু বেশি হবে, তুলনামূলক মেয়েদের কম হবে। তো যদি কোনো মেয়ের পাঁচ বছরে একশো পাঁচ সেন্টিমিটার হয় এবং তার ওজন যদি চোদ্দো পয়েন্ট দুই কেজি হয়, তাহলে ultimately five to six year five to six ইয়ার্সে সেই বাচ্চার ক্ষেত্রে একশো পাঁচ ছয় সাত এইভাবেই থাকবে এবং ওজন খুব বেশি হলে একশো থেকে দুশো গ্রাম বাড়বে। ঠিক আছে, তো ফিল্ডে তো ওজন আমরা পেয়ে যাব, হাইটেই আমাদের প্রবলেম হবে, কিন্তু ধারে কাছেই থাকবে। তো এইভাবে যখন তোমরা চার্টটা পুরোপুরি ডাউনলোড করবে, আমি আবারও বলছি, যখন পুরোপুরি পিডিএফগুলো তোমরা নিজেদের কাছে ডাউনলোড করে নেবে, ডাউনলোড সরি পিডিএফ লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে পেয়ে যাবে। তো সেখান থেকে যখন ডাউনলোড করবে তোমাদের কাছে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। আমি মোটামুটি তুলে ধরার একটা চেষ্টা করলাম। তো সেকেন্ড চার্টে দেখতে পাচ্ছ যে মাসের ঘরটা আমি লাল কালি দিয়েই মার্ক করেছি, বাকিগুলো কিন্তু আমি মার্ক করিনি। এখানে সতেরো মাস, আঠেরো মাস, উনিশ মাস, ঠিক আছে। এবার এখানে দেখো একুশ মাসের মিনিমাম ওজন হচ্ছে ন কেজি তিনশো গ্রাম, ম্যাক্সিমাম চোদ্দো কেজি তিনশো গ্রাম। সিমিলারলি ডান দিকে যে হাইটের ঘর রয়েছে সেখানে দেখো একুশ মাসে মিনিমাম উচ্চতা রয়েছে উনআশি পয়েন্ট সাত সেন্টিমিটার এবং ম্যাক্সিমাম উচ্চতা রয়েছে নব্বই পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। এবার একুশ মাস মানে কত? এক বছর ন মাস, বারো আর নয় একুশ। তো এই রকমভাবে কিন্তু আমরা ক্যালকুলেট করে পোষণ অ্যাপে সাবমিট করতে পারি, বিশেষ করে উচ্চতাটা, কারণ উচ্চতা বা হাইট এই জায়গাটাতেই আমাদের প্রবলেম ক্রিয়েট করছে। Growth Monitoring নিয়ে আরও ভিডিও আমি চেষ্টা করব আপলোড করার, যেখানে যেমন একবারের বেশি ওজন করা যাচ্ছে কিনা, তারপর কি করে বুঝবো যে আমাদের কাছে কোন জিনিসটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রে, সেটাও আমরা আপলোড কর মানে সেটাও আমি ভিডিও করার চেষ্টা করব। এটা থার্ড চার্ট দেখতে পাচ্ছ, এখানে পুরো ষাট মাস পর্যন্ত রয়েছে এই চার্টে। আচ্ছা, যেটা বলছিলাম সেইভাবে আমরা ভিডিও আপলোড করার চেষ্টা করব, যাতে গ্রোথ মনিটরিংয়ের কনসেপ্ট আমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয়ে যায়। কারণ আমরা এখনও কোথাও হলে ভুল করছি, আমাদের কাছে মনে হচ্ছে যে গ্রোথ চার্ট একরকম হচ্ছে আর পোষণ অ্যাপের রিপোর্ট আরেক রকম হচ্ছে। সেরকম কোনো ব্যাপার নেই, গ্রোথ চার্ট আর পোষণ অ্যাপ ভুল হচ্ছে না, দু জায়গাতেই সমান হচ্ছে। সেই জায়গাটা আমি এর পরের ভিডিওগুলোতে একটু একটু করে হলেও ক্ল্যারিফিকেশন করার চেষ্টা করব। তো এটাই ছিল আজকের ভিডিও, কারণ মার্চ মাসের আজকে প্রায় ছ তারিখ, ইতিমধ্যে আমাদেরকে Growth Monitoring কমপ্লিট করতে হবে পোষণ অ্যাপে। তো এই জন্য যখন এই চার্ট পেলাম তো তোমাদের সামনে ভিডিও তুলে ধরলাম, কারণ তোমরাও অনেক দিন ধরে জিজ্ঞেস করছিলে। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, অবশ্যই অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে এই চার্টগুলোর পিডিএফ ডাউনলোড করে নাও, যাতে এই মাসে অন্তত পক্ষে তোমাদের Growth Monitoring কিছুটা হলেও কারেক্ট হয়ে যায়, খুব বেশি হেরফের না হয়। আর ভিডিওকে প্রচুর শেয়ার করবে যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায়, তারাও এই ভিডিও দেখে অনেকটা অনেকটা উপকৃত হয়, সেই কারণেও এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করবে, ভিডিওটাকে প্রচুর লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.